আপনার ছাগল কি হঠাৎ খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, মাথা ঘুরাচ্ছে, চোখে অন্ধকার দেখছে, হঠাৎ চিল্লাচিল্লি করে খিঁচুনি দেখা দিচ্ছে অথবা পড়ে যাচ্ছে? এটা হতে পারে থায়ামিন অর্থাৎ ভিটামিন বি1-এর ঘাটতির কারণে। চলুন আমরা কারণগুলো জেনে নেই, তার ফলে প্রতিরোধ করা সহজ হবে। খাদ্যে অতিরিক্ত শর্করা জাতীয় খাদ্য, ভাত, গম, ভুট্টা বা আটা অথবা ভুসি থাকলে, ঘাসের চেয়ে বেশি পরিমাণে দানাদার খাদ্য খেলে, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে অথবা অ্যান্টিথায়ামিন জাতীয় গাছ যেমন ধইঞ্চা এবং কিছু ফান জাতীয় গাছ যদি খায়, তাহলে এ সমস্যা দেখা দিতে পারে। প্রাথমিক চিকিৎসা: থায়ামিন বা বি1 ইনজেকশন ব্যবহার করুন, দানাদার খাদ্য কমিয়ে কাঁচা ঘাস বেশি করে সরবরাহ করুন, প্রয়োজনে প্রোবায়োটিক ব্যবহার করুন। সঠিক সময়ে ব্যবস্থা গ্রহণ করলে ছাগল নতুন জীবন পায়। প্রয়োজনে রেজিস্টার ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। আরও টিপস পেতে পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।